নির্বাচন বিলম্বিত হতে পারে এমন সংস্কারে সমর্থন দেবে না BNP. জানাবো মার্কিন সিনেটরকে প্রধান উপদেষ্টা কাতারের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। আমরা চাই না আওয়ামী লীগ নির্বাচনে আসুক, ডিপ্লোম্যাটিকে নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে দেশে শান্তি ফিরবে বলছেন টুকু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচন বিলম্বিত হতে পারে এমন সংস্কারের সমর্থন দেবে না BNP. একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ও কাঠামো তৈরিতে সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার গুরুত্বপূর্ণ বলে মনে করছে BNP. তবে নির্বাচন বিলম্বিত হতে পারে এমন সংস্কারেও সমর্থন দেবে না দলটি। একই সঙ্গে সংস্কারের ইস্যুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া প্রস্তাবনাগুলোর উপর অভিন্ন বা কাছাকাছি মতামত তুলে ধরবে BNP ও মিত্ররা। BNP র পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এই লক্ষ্যে দলটির অভ্যন্তরীণ আলাপ আলোচনা চলছে। ইতিমধ্যে BNP র সঙ্গে আলোচনার ভিত্তিতে যুগপৎ আন্দোলনের শরিক তিনটি দল ঐক্যমত্য কমিশনে তাদের মতামত জমা দিয়েছে। রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রূপরেখার সঙ্গে মিল রেখেই 5 সংস্কার কমিশনের প্রস্তাবগুলোর ক্ষেত্রে দলীয় অবস্থান তুলে ধরবে BNP. ঢালাওভাবে মতামত চাওয়া হলেও এসব সংস্কার এই মুহূর্তে প্রয়োজন নেই, সেগুলোর ক্ষেত্রে মতামত নাও দিতে পারে। আগামী সপ্তাহে মতামত জমা দিতে পারে BNP সহ বাকি মিত্ররা। এর মধ্য দিয়ে বিদ্যমান পরিস্থিতিতেও ঐক্যবদ্ধ থাকার বার্তা দিতে চায় দলগুলো। BNP ও মিত্রদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা যুগান্তরকে বলেন, BNP নেতাদের এই দলের সংস্কার প্রস্তাব ঐক্যমত্য কমিশনে জমা দেওয়ার পাশাপাশি সংবাদ সম্মেলন করে জাতির সামনেও তুলে ধরবে। সেখানে কেন এবং কোন কারণে দলীয় এই অবস্থান নিয়েছে এর বিস্তারিত ব্যাখ্যা দেবে দলটি। জানতে চাইলে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সংস্কার প্রস্তাবগুলোর উপর আমাদের দলীয় মতামত প্রস্তুত করা হয়েছে। এখন যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে এটা নিয়ে পরামর্শ আলোচনা করা হচ্ছে। যে কোনো দিন সেগুলো কমিশনে জমা দেওয়া হবে। তিনি বলেন, আমরা সংস্কার কমিশনগুলোর রিপোর্টের উপর বিস্তারিত মতামত তুলে ধরব, সঙ্গে স্প্রেডশিটটাও থাকবে। এদিকে সংস্কারের বিষয়ে জাতীয় ঐক্যমত্য সৃষ্টির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা কাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। মঙ্গলবার কমিশনের জনসংযোগ কর্মকর্তা SM Fazlur Rahman সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে প্রথম পর্যায়ে বৃহস্পতিবার বেলা 3টায় লিবারেল ডেমোক্রেটিক পার্টির LDP সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনার সময়সূচি ঘোষণা করা হবে। জানা গেছে, সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ও প্রাদেশিক সরকারের ফর্মুলায় রাজি নয় BNP. তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে একসঙ্গে জাতীয় ও স্থানীয় সরকারের নির্বাচন চাইবে না দলটি।
একমত নয়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনে ও সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কমিয়ে ২১ বছর করার বিষয়ে দলটির আপত্তি থাকবে। প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ ২ টার্মে সীমিত করার বিষয়ে দলটি একমত হবে, তবে এক্ষেত্রে টানা দুবার না থাকার পক্ষেও মত ব্যক্ত করা হয়। মার্কিন সিনেটরকে প্রধান উপদেষ্টা কাতারের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেছেন মার্কিন সিনেটর গ্যারি পিটার্স। গতকাল মঙ্গলবার ঘণ্টাব্যাপী বৈঠকে দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং গুরুত্বপূর্ণ দুই দেশের মধ্যে সম্পর্ক আরো গভীর করার উপায় নিয়ে আলোচনা করেন। মার্কিন সিনেটর পিটার্স অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ, মূল কমিশনারগুলো প্রতিবেদন এবং অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞাসা করেন। এই সময় প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো কম সংস্কারে সম্মত হলে সরকার ডিসেম্বরে নির্বাচন করবে। তবে দলগুলো যদি সরকারের কাছে থেকে সংস্কারের আরো বড় প্যাকেজ চায়, তবে কয়েক মাস পরে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, নির্বাচন অবাধ সুষ্ঠু হবে উৎসব মুখর পরিবেশে। একটি অনুষ্ঠিত হবে। নির্বাচনের দিন বড় রকমের উৎসব হবে, যেমনটা আমরা অতীতে দেখেছি। ডক্টর ইউনূস বলেন, বড় বড় কমিশনারগুলো প্রস্তাবিত সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হলে তারা জুলাই সনদে সই করবে। তিনি বলেন, জুলাই সনদ দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে। পিটার সরকারের সংস্কার এজেন্ডার প্রশংসা করে বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশ একটি মসৃণ গণতান্ত্রিক উত্তরণ প্রত্যাশা করছে। সিনেটর পিটার্স বলেন, ডেট্রয়েট শহর সহ মিশিগানে তারা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি বংশোদ্ভূত বসবাস করেন। তাদের কেউ কেউ সাম্প্রতিক সময়ে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, সংখ্যালঘু নির্যাতন নিয়েও ব্যাপক ভুল তথ্য ছড়ানো হয়েছে। এই ভুল তথ্যের কিছু মার্কিন যুক্তরাষ্ট্র ছড়িয়ে পড়েছে, যা সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। ডক্টর ইউনূস ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে দেশের প্রতিটি নাগরিকের মানবাধিকার সমুন্নত রাখতে তার সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, গত বছরের আগস্টে পট পরিবর্তনের পর সংখ্যালঘুদের, বিশেষত হিন্দুদের উপর আক্রমণগুলো রাজনৈতিকভাবে ছিল, ধর্মীয় উদ্দেশ্য প্রণোদিত ছিল না। তবে তার সরকার দোষীর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়েছে। প্রফেসর ইউনূস মার্কিন সিনেটরকে বাংলাদেশের বিভিন্ন শহর পরিদর্শনের আহ্বান এবং অন্যান্য মার্কিন রাজনৈতিক নেতা, সাংবাদিক ও কর্মীদের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। তিনি বলেন, আমরা আপনার সাহায্য চাই, দয়া করে আপনার বন্ধুদের বাংলাদেশ ভ্রমণ করতে বলুন। এভাবে আমরা এসব ভুল তথ্য প্রচার মোকাবেলা করতে পারি। বৈঠকে দুই নেতা সামাজিক ব্যবসা, দারিদ্র্যমুক্ত বিশ্ব এবং যুক্তরাষ্ট্র ও বিশ্বের অন্যান্য দেশে দারিদ্র্য বিরুদ্ধে লড়াইয়ের হাতিয়ার হিসেবে ক্ষুদ্র ঋণ নিয়েও আলোচনা করেন। কাতারের রাষ্ট্রদূতের সাক্ষাৎ এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন ধনী উপসাগরীয় দেশ কাতারের রাষ্ট্রদূত সরোয়া আলী আল কাহাতানি। গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন রাষ্ট্রদূত আল কাহতানি। কাতারের রাষ্ট্রদূত বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বলেন, কাতার বাংলাদেশকে সব ধরনের সহায়তা দিতে আগ্রহী। বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু হওয়ার জন্য কাতারের আমিরকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটি চমৎকার। প্রধান উপদেষ্টা কাতারের সঙ্গে বাণিজ্য বিনিয়োগের সম্পর্কে গভীর করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি কাতারের ব্যবসায়ীদের বাংলাদেশ বিনিয়োগ ও তাদের কারখানা দেশের বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলে স্থানান্তরের আহ্বান জানান। তিনি বলেন, বাংলাদেশ এবং এখন ব্যবসার জন্য প্রস্তুত। কাতারের ব্যবসায়ীরা বাংলাদেশের সুযোগ সুবিধা অন্বেষণ করুক উল্লেখ করে বলেন, এপ্রিলের প্রথম দিকে ঢাকায় একটি বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে। কাতারের রাষ্ট্রদূত এই আমন্ত্রণের প্রশংসা করে বলেন, তিনি আশা করেন খুব শিগগিরই তার দেশ থেকে আরো ব্যবসায়ী বাংলাদেশ সফর করবেন। ডক্টর ইউনূস তার সরকারের সংস্কার এজেন্ডা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের জন্য ঐকমত্য কমিশনের কার্যক্রম তুলে ধরেন। প্রধান উপদেষ্টা জানান, গ্যাস সমৃদ্ধ উপসাগরীয় দেশটিতে একটি আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে আগামী মাসে তিনি কাতার সফর করবেন বলে আশা করা হচ্ছে। আমরা চাই না আওয়ামী লীগ নির্বাচনে আসুক, ডিপ্লোম্যাটিকের নাহিদ ইসলাম। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চান না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা চাই না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। প্রথমত দলের ভেতরে যারা অন্যায়ের জন্য দায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। গত 17 মার্চ ডিপ্লোম্যাটিকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম আরো কথা বলেছেন। নতুন দলের চ্যালেঞ্জের নির্বাচন এবং আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্দোলন থেকে সরকার, তারপর আবার রাজনীতিতে অভিজ্ঞতা জানাতে তাই ডিপ্লোম্যাটিকে নাহিদ ইসলাম বলেন, একটি সরকারকে বাইরে থেকে দেখা আর ভেতর থেকে দেখা সম্পূর্ণ আলাদা অভিজ্ঞতা। অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয় তখন বাংলাদেশের জন্য এটি অত্যন্ত সংকটপূর্ণ সময় ছিল। এটা আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আমি সময়ের দাবিতেই পদত্যাগ করে মূলধারা রাজনীতিতে ফিরেছি। এখন আমি এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভবিষ্যৎ রাজনীতি পথ চলার গঠন করতে চাই। নতুন রাজনৈতিক দল চালানো অবশ্যই কঠিন, তবে আমি প্রস্তুত। নিজের দল এনসিপি সম্পর্কে নাহিদ বলেন, এনসিপি একটি মধ্যপন্থী রাজনৈতিক দল এবং আমরা এই আদর্শ বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য হলো নতুন কণ্ঠস্বর, বিশেষ করে তরুণ এবং সব সামাজিক শ্রেণীর ব্যক্তিদের জন্য জায়গা তৈরি করা, যারা বছরের পর বছর ধরে ঐতিহ্যবাহী রাজনীতি থেকে বাদ পড়েছে। জামায়াত ইসলামীর সঙ্গে সম্পৃক্ততার প্রসঙ্গে নাহিদ বলেন, এনসিপি এবং জামায়াত ইসলামের সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক দল এবং আমাদের এজেন্ডাও সম্পূর্ণ ভিন্ন। আমাদের মধ্যে কোনো সংযোগ নেই। কিছু দাবিতে মিল থাকতে পারে, যেমন আমরা সাংবিধানিক সংস্কার ও গণপরিষদ গঠনের পক্ষে, কিন্তু আমাদের আদর্শিক অবস্থান ভিন্ন এবং অগ্রবাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের প্রধান লক্ষ্য হলো আগের শাসন আমলে অপরাধীদের বিচারের আওতায় আনা, দেশে একটি স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এবং একটি গণপরিষদ গঠন করা। তাই নির্বাচন এনসিপির তাৎক্ষণিক অগ্রাধিকার নয়। বর্তমানে আমরা নির্বাচনের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করছি না। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশে শান্তি ফিরবে বলছেন টুকু। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে BNP স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, অনেক সময় চলে গেছে, আপনারা কোনো সংস্কারই করতে পারেননি। Sheikh Hasina গণহত্যার বিচার শুরু করতে পারেনি। সংস্কার করা আপনাদের কাজ না, তাই দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে দেশে শান্তি ফিরে আসবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার কোনোদিন স্থানীয় সরকার নির্বাচন করেনি, এটি তাদেরও কাজ না। স্থানীয় সরকার নির্বাচন আগে করা হলে পতিত ফ্যাসিস্ট সরকারের লুটেরা তাদের কাছে গচ্ছিত অঢেল অর্থ দিয়ে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে ঘোলা পানিতে মাছ শিকার করার সুযোগ খুঁজবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।